বিএনপি কোনো দর কষাকষি বা পিআর পদ্ধতিতে যেতে চায় না। প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে সাধারণ জনগণের ভালোবাসা ও মতামত নিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সনাতন ধর্মের অর্ধশতাধিক অনুসারীর বিএনপিতে যোগদান অনুষ্ঠানে একথা জানান তিনি। এদিকে কুমিল্লা এক অনুষ্ঠানে দেশের সিরিজ দুর্ঘটনার ক্ষেত্রে কারো কালো হাত আছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রিজভী আহমেদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সনাতন ধর্মের অর্ধশতাধিক অনুসারী যোগ দিয়েছেন বিএনপিতে। বিকেলে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে দলটিতে যোগদান করেন তারা। এ সময় তাদের স্বাগত ও শুভেচ্ছা জানান বিএনপি মহাসচিব। বলেন, দেশে নানা ধরনের চক্রান্ত চলছে, কিন্তু সকল ধর্মের মানুষকে নিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চায় বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শনের মূল কথাই হচ্ছে যে আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে একসাথে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
মির্জা ফখরুল জানান, প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে জনগণের ভালোবাসা নিয়ে ঐক্যবদ্ধ রাজনৈতিক কাঠামো গঠনে কাজ করছে বিএনপি।
গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনৈতিক কাঠামো সবকিছুকে প্রায় ধ্বংস করে ফেলেছে। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। এই দেশে আর প্রতিশোধ প্রতিহিংসা চাই না। আমরা ভালোবাসার মধ্য দিয়ে মানুষকে জয় করে বিভাজনের রাজনীতিকে জলাঞ্জলি দিয়ে একটা ঐক্যের রাজনীতি সৃষ্টি করতে চাই।
এর আগে সকালে এক সংবর্ধনা অনুষ্ঠানে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদ ও ক্রেস্ট তুলে দেন তিনি। এদিকে কুমিল্লার চৌদ্দ গ্রামে এক অনুষ্ঠানে দেশের সিরিজ দুর্ঘটনার ক্ষেত্রে কারো কালো হাত আছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান রিজভী আহমেদ।
সিরিজ অফ ইনসিডেন্ট যখন হয় তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং হাসিনাবিহীন বাংলাদেশ, এই বাংলাদেশ ঠিকমতো চলছে না, এটা আন্তর্জাতিকভাবে দেখানোর জন্য এটা দেশীয় এবং বিদেশি শক্তির হাত আছে।
নির্বাচন কমিশনের অবস্থানের প্রশংসা করে তিনি বলেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কমিশন যথেষ্ট দৃঢ় অবস্থান গ্রহণ করেছে।
তারা তাদের সকল শক্তি এবং তারা তাদের সমস্ত একাগ্রতা দিয়ে যাতে কোনো ধরনের নাশকতার আর।
Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.